উত্তরবাসী গোয়ালমারি নিয়ে যে আসন এই বাংলাদেশ জমাত ইসলামী মনোনীত এবং এগারো নির্বাচন পত্র সমর্থিত প্রার্থী অধ্যাপক ইলিয়াস মোল্লা সাহেবের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি সভামঞ্চে বসা এগারো দলীয় নির্বাচন লক্ষ্য সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ জুলাই যুদ্ধাবৃন্দ গোয়ালমারি আপামর জনগণ শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রাষ্ট্রের বিভিন্ন বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ এবং সাংবাদিক বন্ধুগণ আমি আল্লাহ তাল্লাহ সুক্রিয় আদায় করছি জাতির পরিবেশ প্রয়োজনে ঐতিহাসিক মুহূর্তে আজকে আমাদের এখানে আসা

অনেক আকাঙ্ক্ষাই আমাদের পূরণ হয়নি বিশেষ করে গত সালে পনেরো বছরে আমরা বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি বলা যায় একটা ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে আগামী বারো তারিখ আমাদেরকে মুক্তির হাত দিচ্ছে চুয়ান্ন বছরে যে রাজনীতিতে অবাবতল করে অনেকেই চেষ্টা করেছেন আমরা কারো আন্তরিকতার উপর কোন প্রশ্ন উত্থাপন করতে চাই না তারা তাদের যোগ্যতা আন্তরিকতা দিয়ে যেটুকু করেছেন। বাংলাদেশ এবং তার জনগণকে দিয়েছেন কি দিয়েছেন কি দিতে পারেননি তার সব কিছু সাক্ষী দেশের আঠারো কোটি মানুষ আমি বললেও যা হবে না বললেও তাই হবে এখন আমরা চাচ্ছি অতীতে যা হয়েছে হয়েছে নতুন একটা বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই বাংলাদেশ যে বাংলাদেশের মানচিত্রে আমরা বসবাস করছি এটা মানচিত্র বদলে যাবে না মানচিত্র যাবে না তার খাস লোক বদলাবে আমরা চাই না দেশের মাটিতে শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে কেউ দলন পীড়নের শিকার হয়ে তাকে খুন করা হোক গুম করা হোক আয়নাগরে পাঠানো হোক মিথ্যা মামলা দিয়ে কাউকে নাজিহাল করা হোক এই বাংলাদেশ আমরা আর চাই না ওই বাংলাদেশটাও চাই না যেখানে আলিমুল্লামাকে নাজেহাল করা হয় ওই বাংলাদেশটাও চাই না যেখানে বিভিন্ন

যারা রাজনীতি করতে গিয়ে জনগণের সম্পদের আমান রক্ষা করতে পারেন না দেশের সম্পদ বিদেশে পাচার করে নিজেদের জন্য সিঙ্গাপুর তৈরি করেন কানাডা তৈরি করেন সেই বাংলাদেশও চাই না ওই বাংলাদেশটাও চাই না যেই বাংলাদেশটাও সিদ্ধ অসুবিধা করে মাথা উঁচু করে দাঁড়াতে পারে না বিশ্বের দরবারে বিশ্বাসের মানে মাথা উঁচু করে দাঁড়ানো একটা বাংলাদেশ চায় ওই বাংলাদেশ চাই যে বাংলাদেশে আমার মায়ের সম্পদ ইজ্জত এবং জীবনের পর আর কেউ কোন হামলা করার দুঃসাহস দেখাবে না ওই বাংলাদেশটা আমরা চাই যেখানে রাষ্ট্রের সমস্ত কর্মকর্তা কর্মচারী জনগণের জন্য নিবেদিত প্রাণ হয়ে কাজ করবেন কোনো জালেমের কোন प्रेशर বা চাপের তোয়কা করবে না। আমরা সেই বাংলাদেশটা চাই যে বাংলাদেশে ন্যায় বিচার এমন ভাবে قائم হবে যেখানে সাধারণ একজন মানুষ নির্বিচারে কোনো অপরাধ করবে বিচারের আওতায়ে তাকে যে শাস্তি দেওয়া হবে দেশের প্রধানমন্ত্রী কিংবা তিনি যদি অপরাধ করেন তাকেও দিয়ে বলবে না আমরা এই বাংলাদেশে নতুন বাংলাদেশে আমাদের যুবক ভাই বোনদের হাতে বেকার বাতা তুলে দিয়ে অপমান করতে চাই না চব্বিশের জুলাই দাবি তুলেছিল আমার মেধার স্বীকৃতি দাও আমার হাতে আমার কাজ তুলে দাও আমরা সেই মেধা যেটা পাওনা যে কাজের নির্যতা রয়েছে তার হাতে সেই কাজ তুলে দিতে চাই আমরা ওই বাংলাদেশটা করতে চাই নির্বাচিত হওয়ার পর শ্বশুরবাড়ের সম্পদ বাড়বে না আমাদের দেশে এটা একটা অদ্ভুত কালচার নেতা হওয়ার আগে নির্বাচিত হওয়ার আগে তেমন কোনো সম্পদ থাকে না যেই নেতা হলো নির্বাচিত হলো হল শ্বশুর বাড়ির সম্পদ বাড়ে বাপের বাড়িটা আবার তেমন বাড়ে না কারণ বাপের বাড়ি কেউ যদি আবার জেনে ফেলে যদি ভাগ বসায় নেয় কিন্তু মন্দ কপাল হলে অন্যটা হয়ে যায় কপাল ঘুরে যায় উল্টা দিকে ঘুরে যায় তখন শ্বশুর বাড়ি ওনারা এক সময় বলে বাবাজি অত ভাইজি বিপদের সময় পাহারা দিয়েছে এই সম্পদ তোমার নয় এখন আমার এ ঘটনা ঘটেছে অনেকে আত্মহত্যা করেছে দেশ ছেড়ে হতাশ হয়ে বিদেশের মাটিতে পা বাড়িয়েছে আমরা ওই রাজনীতির পোছা ধারা পাল্টে দিতে চাই সেই বার্তা নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে ইনশাল্লাহ আগামী বারো ফেব্রুয়ারি এই বারো পাবনার এই অতীতের বারোটা বুথের মতো কোন ভোট নয় এটি ভিন্ন বার্তা দিচ্ছে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের যুবকরা জেগে উঠেছে তাদের একটি কথা আমরা সন্ত্রাস পেশিবাদের সাথে নাই আমরা ছাদাবাজদের সাথে নাই আমরা দুর্নীতির সাথে নাই আমরা বেঞ্চের সাথে নাই আমরা মায়ের ইজ্জত হরণকারীদের সাথে এই রায় তারা ইতিমধ্যে দিয়ে দিয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ এবং প্রসিদ্ধ পাঁচ পাঁচটি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে জানিয়ে দিয়েছে কি চায় তারা জানিয়ে দিয়েছে এবার মা বোনেরা জেগে উঠেছে তাদের ইজ্জতকে সংরক্ষণ করার যুদ্ধে লড়াইয়ে তারা অবতীর্ণ হয়েছে আমরা তাদেরকে মোবারকবাদ জানাই আমরা আজীবনের জন্য তাদের কাছে কৃতজ্ঞ কারণ মায়ের পেট তো দুনিয়া এসেছি মায়ের বুকের দুধ মূল্যবান পবিত্র দুধ বড় হয়েছি মায়ের বুকের বিছানায় লালিত পালিত হয়েছে এই মাই তো আজকে আমাদেরকে মানুষ করেছে বা তোমার এই ঋণ কখনো পরিশোধ করতে পারবো না আমার মায়ের আমি সম্মানিত ভাইয়ের বন্ধুগণ বাহেন দক্ষণ বারো তারিখ এখন থেকে পাহাড় বসাতে হবে আসমান কিংবা জমিন থেকে আসমান থেকে ছিল নামতে পারে কালো ছিল বোট নিয়ে নেওয়ার জন্য ঘুমিয়ে পড়েছিয়ে পড়েছি আমার তোমারটাও আমি দু শোগান শেষ

এখানে যাকে আমরা দিয়েছি আমাদের জানা মতো অত্যন্ত দক্ষ অভিজ্ঞ একজন ভালো মানুষকে আমরা উপহার দিয়েছি বারো তারিখের প্রথম হবে হবে গণভোট কি সেটা হ্যাঁ মানে আজাদি না মানে গুলামি আজাদিনা গুলামি আজাদিনা গুলামি ইনশাল্লাহ প্রথম বুট হ্যাঁ ইনশাল্লাহ সারা দেশবাসী হাত এই বিজয়ী করবে তাহলে বাংলাদেশ রাস্তা খুঁজে পাবে ওই নূতন বাংলাদেশের জন্ম হবে হাবুপের মধ্য দিয়ে সেই নূতন বাংলাদেশ ছাড়ানোর জন্য একটা রাষ্ট্র কাঠামো আমাদের লাগবে আমি আজকে বার্তা দিতে এসেছি আমি জামাতে ইসলামের বিজয় চাই না আমি আঠারো কোটি মানুষের বিজয় চাই সরকার চাই না কোন গোষ্ঠীতান্ত্রিক সরকার আমি চাই না আমি চাই জনগণের সরকার আমি চাই ঐক্যবদ্ধ বাংলাদেশ আর ধর্মে বর্ণে জাতিকে বিভক্ত করার সুযোগ আমরা কাউকে দিব না এ বাংলাদেশকে সকল ধর্মের বর্ণের মানুষকে ফুলের বাগানের মতো ইনশাল্লাহ আমরা সাজাবো পাঁচ আগস্টের পরে আপনারা দেখেছেন আমরা যেমন মসজিদ পাহারা দিয়েছি তেমনি মন্দির পাহারা দিয়েছি তেমন মঠ পাহারা দিয়েছি তেমন চার্চও আমরা পাহারা দিয়েছি কারণ ধর্মীয় প্রতিষ্ঠান গুলো সহসা ধর্মের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র এ নিয়ে কেউ বড় বড় আমরা মোটেই পছন্দ করি না পাঁচ তারিখের পর থেকে যেভাবে আমরা পাশে ছিলাম আমরা আল্লাহর উপর ভরসা করে বলতে চাই আগামীর বাংলাদেশ আমরা সবাই মিলে গড়ব কোন বিভক্তি কাউকে করতে দেব ধর্মের লোকেরা তাদের মৌনের মাদুরি মিশিয়ে তারা তাদের কাজ করবে সেখানে ওই বাধা দেওয়ার দুঃসাহস দেখাতে পারবে আর আমাদের মাইনরিটি যে ভাই বোন বলা হয় তাদের সম্পদের দিকে কেউ লাল চোখ দিয়ে তার তাকাতে পারবে না রাস্তা তার চোখ তুলে ফেলবে তোমার পুরো অধিকার নেই কোন নিরীহ মানুষের দিকে বন্ধ চোখ দিয়ে তাকাবা

নিয়ে ফিরবেন তাই তারপরে শান্তিতে ঘুমাবেন ঠিক আছে না ঘুমাতে পারবেন না বিজয় করে নিয়ে ফেরার পরে ভালো করে উঁচু করবেন